একটা ছেলের ইমোশনের ব্যাপার কি জানো? পবিত্র ঈদের দিন তার আব্বুকে অন্তর থেকে জড়িয়ে ধরা এবং মনে মনে বলা, হ্যাঁ আব্বু, আমি হয়তো তোমার মনের মতো ভালো ছেলে হয়ে উঠতে পারিনি, তবে আমি ইনশাআল্লাহ সবসময় চেষ্টা করি তোমার মনের মতো ভালো ছেলে হয়ে ওঠার।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে পবিত্র ঈদের দিনে তোমাদেরকে জানাই পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ব্লগটা আমি শুরু করছি এখন বাজে চারটে চব্বিশ। আমাদের এখানে ফজরের আজান হয়েছে চারটে দশে। দেন এখন পাঞ্জাবি সব কিছু পরে নিয়েছি, চলো মসজিদের দিকে রওনা দিই।
সত্যি কথা বলতে রমজান মাসটা এত তাড়াতাড়ি কিভাবে আমাদের মধ্যে দিয়ে চলে গেল আমরা বুঝতেও পারলাম না। অন্তরটা একদম শূন্য করে দিয়ে চলে গেল।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা মসজিদ থেকে ফরজের নামাজটা আদায় করলাম। এবার দাদুর কবরটা জিয়ারত করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে দাদুর কবরটা জিয়ারত করে আসলাম। অনেক কষ্ট হয়, এমন কিছু মানুষ আমাদের জীবনে থাকে যে তাদেরকে ভোলা যায় না। মনে হয় যে তাদের সঙ্গে এখনও আমরা রয়েছি, তাদের পাশে রয়েছি। জানি না আমার এই চোখটায় কি হয়েছে, খুব যন্ত্রণা করছে, বাট কি করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখি কতক্ষণ কি হয়, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি হয়তোবা। এখন এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা দশ, আর আমাদের এখানে ঈদের নামাজ সাড়ে সাতটায়। আলহামদুলিল্লাহ, পাঞ্জাবি পরে মোটামুটি রেডি হয়ে গেছি আব্বুর সঙ্গে। এবার নামাজ পড়তে যাবো ইনশাআল্লাহ। মিষ্টি মুখ করে এসেছি বাড়ির থেকে, নবীর সুন্নত যে একটু মিষ্টি মুখ করে নামাজ পড়তে যাওয়া।
এরপর দুইজন মিলে ঈদগাতে প্রবেশ করলাম এবং ঈদগাতে বসে হুজুরের একটু বক্তব্য শুনছিলাম। তারপরে নামাজ আদায় করে হুজুরের সঙ্গে যখন মুসাফা করছিলাম তখন তোমাদের মধ্যে একটা বাচ্চা সাবস্ক্রাইবারের সাথে কথা হলো এবং তার সাথে কি বললাম সেগুলো শোনো।
হ্যাঁ, video দেখিস?
তোমার video আমি দেখি।
কবে থেকে দেখিস?
অনেক দিক থেকে।
অনেক দিন থেকে। কোথায় বাড়ি তোর?
আনন্দ বাড়া।
আনন্দপাড়া। আচ্ছা, কার সঙ্গে এসছিস?
আমার দাদু রয়েছে, দাদু।
দাদু।
বাচ্চাটার সঙ্গে কথা বলার পর সেই ইমোশনাল ব্যাপারটা ঘটলো। আমি প্রায় এক বছর পর আমার আব্বুকে জড়িয়ে ধরলাম। এটা একটা ইমোশনাল ব্যাপার যেটা শুধুমাত্র ছেলেরাই বুঝবে, তাছাড়া বোঝার ক্ষমতা হয়তো বা কারণ নেই। এরপর আমরা চলে এসেছিলাম একটা পাঁপড়ের দোকানে, কারণ আম্মু পাঁপড় খেতে খুব ভালোবাসে।
আলহামদুলিল্লাহ, আজ খুব সুন্দরভাবে ঈদগার ঈদের নামাজটা কমপ্লিট করলাম। তারপরে একটা পাঁপড়ের দোকান থেকে আম্মুর জন্য পাঁপড় নিলাম। চলো এবার বাড়ির দিকে যাই। চলো, আমার এই চোখটাই কেমন একটা কি হয়েছে জানি না, বাট চোখটা এর জন্য আমার খুব অসুবিধা হচ্ছে, বাট হয়তো আল্লাহ খুব তাড়াতাড়ি ঠিক করে দেবে ইনশাল্লাহ। চলো বাড়িতে যাই, আম্মু দেখি কি রান্না করেছে, তারপর সেগুলো খাবো দাবো। এই যে রায়হান মামা চলে আসছে, রায়হান আইসক্রিম খাবে বায়না করলো, তা চলো দেখি ওকে আইসক্রিম খাইয়ে নিয়ে আসি, দেখি কি আইসক্রিম খায়। কি আইসক্রিম খাবা তুমি?
Chocolate ice cream, Cornetto flavour নাকি চকোবার খাবে? চকলেট খাবে? চকোবার খাবে? চলো তাহলে যাই, চকোবার খেয়ে আসি দুজন মিলে, দুই ভাই ভাই চকোবার খাই। চলো চলে এসছি তো আইসক্রিমের দোকানের এখানে। বা দুটো চকোবার দাও তো। কত দামের আছে? আর কত আছে? ক টাকা? দশ টাকা দামের খাবি? হ্যাঁ দশ টাকা দামের, তাহলে দুটো দাও দশ টাকা দামের। নাও ধরো, এ নাও, এ নাও, টাকাটা কেটে নাও। আর কিছু খাবে রায়ান? ঠিক আছে তো রায়ান, রায়ানের জন্যে দুটো আর আমার জন্য একটা নিলাম। আর তো কেউ ছিল না, তো আমরা দুজনেই ছিলাম, তো ওর জন্য দুটো দিয়েছি চকলেট আইসক্রিম, মানে I mean chocobar, আর আমি একটা। সবশেষে তোমাদেরকে বলি, ঈদটা সুন্দরভাবে কাটাও, তেমন একটা ঝুট ঝামেলার ভেতর যেও না। বাইক টাইক যারা চালাবে ধীরে সুস্থে চালিও। তো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।